কি সুন্দর একটা মেঘ দেখেন, কি সুন্দর সুন্দর মাছ তখনই আসবেন দেখে, কি সুন্দর রোদ্দুর উঠেছে বাংলাদেশ। আর আমাদের বাংলাদেশের পরিস্থিতি দেখেন। দিয়ে দিচ্ছে।
আর এইদিকে এই যে আমার বড় মেয়েকে পড়াচ্ছে টিচার, আমি মাত্রই কাপড় ধুয়ে দিয়েছি, ওয়াশিং মেশিনে দিয়েছি কাপড়টা।
আমি একদম গাছের আম এটা দেখেন শক্ত, এখান থেকে অনেক রোদ আসে, আমি একটু রোদে দিয়েছিলাম যাতে এটা পেকে যায় সবেদা। চাউলের ভিতর রাখলে অবশ্য পেকে যেত, পাকে না এখন দেখি আরো কিছুদিন রাখতে হবে।
করো, আ করো, ভিতরে দাও, হ্যাঁ ভিতরে ভিতরে, আ আ। তো আপনারা তো দেখলেন আমার দু মেয়ে ব্রাশ করলো। আজকে ছোটো মেয়েও সকাল সকাল উঠে গিয়েছে, তাই বড় মেয়েকে স্কুলে দেওয়ার জন্য আমরা নিচে যাচ্ছি। ওখানে স্কুলে দিয়ে আমরা একটু ওর পাপার সাথে বাইরে যাব। তো এই যে আমরা একটু বাইরে সকালে নাস্তা করলাম, ওর তারপরে একটু অফিসে আসলাম, ওর পাপার অফিসে। তো এখান থেকে আমরা বাসায় চলে যাব, আমরা এখান থেকে বাসায় চলে যাব, আর কোনো কাজ নেই, আমাদের সব কাজ শেষ। আর এটা ছিল সন্ধ্যার দিকে, আমরা একটু বাসার নিচে বসেছিলাম, ঠান্ডা ঠান্ডা বাতাস ছিল এখানে, দেখেন গাছপালাও নড়ছে, দেখতে কিন্তু খুব বেশি ভালো লাগছিল। পরে বাসায় চলে যাব। তো সন্ধ্যার দিকে বাসায় এসে একটু পিঠা বানালাম, কলি পিঠা। মেয়ে পিঠা খেতে চাইলো, তাই ওকে একটু কলি পিঠা বানিয়ে দিলাম। আর পাশে আমি একটু নিহারি জাল দিচ্ছি, নিহারিটা রান্না করব। রান্না করা শেষ, সব কিছু মাখাইতে তুলে দিয়েছি। আর এই যে পিঠা ভাজা হচ্ছে, তো পিঠা আমরা ওকে সবাই মিলেই খাবো বসে। আর এই যে এটা হচ্ছে পরের দিন, আমার মেয়ের স্কুলে স্পোর্টস ডে আছে, সেখানেই যাচ্ছি সুলতান সলেমান স্টেডিয়ামে।
তো এই যে ওদের স্কুল প্রোগ্রামে গিয়েছিলাম, অনেক সকালেই গিয়েছিলাম, সাড়ে সাতটা সাতটার দিকে গিয়েছিলাম, সাড়ে বারোটা পর্যন্ত প্রোগ্রামটা চালু ছিল। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে। আর কিছু কথা বলি আপনাদের সাথে। দেশের অবস্থা কি অবস্থা দেশের, তাই না? এখন সাধারণ মানুষের দেশে জীবনযাপন করা অনেকটা কঠিন হয়ে দাঁড়িয়েছে। জানি না দোষ কার, কার দোষই বা কে দিবে, কিন্তু যে পরিস্থিতি, এটা কতটা যে বাচ্চাদের উপর প্রভাব পড়ছে আমি ঠিক সঠিক জানি না। ছাত্ররা আসলে এখানে কারোর কথাই বলবো না, দেশের যেটা ভালো হবে, যেটা ভালো হয় সেটাই যেন হয়, এই দোয়াই করি। আর কি বলবো, দেশের প্রত্যেকটা মানুষ সবসময় আতঙ্ক থাকে, আমরা প্রবাসী আমরাও সবসময় আতঙ্কতে থাকি, দেশে কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে, দেশের আপনজন সবাই ভালো আছে কি না, তাদের জীবন ভালোভাবে চলছে কি না, সবসময় টেনশন থাকে। একশো একটা সপ্তাহ নেট ছিল না, দেশে ভালোভাবে কারোর সাথে কথা বলতে পারিনি আমরা কেউই, খুবই টেনশনে ছিলাম কি অবস্থা কি হচ্ছে, কোনো কিছুর খোঁজ খবর নাই, কিছু না, কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয়েছে। হ্যাঁ, আল্লাহর কাছে এটাই কামনা যে এরকম পরিস্থিতির ভেতর যেন আমাদেরকে না পড়তে হয়, এই আর কি। তো এর মধ্যেই আমার মেয়ে কোথাও না কোথাও আছে। আমি দূর থেকে জুম, আমি ফোনে জুম করে করে ওরা দেখছিলাম, ওরা খুবই এনজয় করছিল, বিশেষ করে আমার ছোটো মেয়ে। ও তার এখানে যেতে পারবে না, ও এখানে যাওয়ার জন্য কান্নাকাটি করছিল, ওইখানে যাবে, এই আর কি। তো আমি সাড়ে বারোটা পর্যন্ত ছিলাম না, আমি সাড়ে দশটা পর্যন্ত ছিলাম।
তো ঠিক আছে, এটাই আর কি। তো এই তো আমরা ওর আজকে সানডে, যেহেতু ওর আজকে প্রোগ্রাম হচ্ছে স্কুলে, সেহেতু মানডেতে ওর স্কুল নাই, স্কুল মানডেতে অফ ডে দিয়ে দিয়েছে। তো আমরাও খুব শীঘ্রই হয়তো দেশে যাব, কবে যাব বলতে পারছি না, কিন্তু আমরা দেশে যাব অ্যাকচুয়ালি, এই আর কি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সাবধানে থাকেন। যেহেতু দেশের পরিস্থিতি এখন ভালো না, সেহেতু যেভাবে যখন পরিস্থিতি সেভাবে মেনটেন করেই আমাদের চলা উচিত, এই এই আর কি। আর দেখেন এদের বাচ্চাদের যে ট্যালেন্ট, বাচ্চাদের যেই প্রোগ্রামগুলো দেখে আমি ভাবছি যে এরা মানে খুব সুন্দর একটা শান্ত পরিবেশ, কোনো গ্যাঞ্জাম না, কিছু না, কোনো মানে খুবই ভালোভাবে সব কিছু হয়েছে।
আর আমি এখানে বসেছিলাম, সেখানে ঠান্ডা ছিল, মানে চারিপাশটাতে এসি ছিল, যার কারণে সমস্যা হচ্ছিল না। কিন্তু বাচ্চাদের প্রচুর গরম লেগেছে, যেহেতু তারা মাঠে খেলছিল, প্রচুর পরিমাণে গরম রোদ ছিল। বেলা যখন একটু ইয়ে হয় তখন তো রোদ রোদ হবেই স্বাভাবিক। তা ঠিক আছে, আপনারা ভিডিওটা দেখেন, এনজয় করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।